আম চাষি এবং ক্রেতা সাধারণের পদচারণায় মুখরিত বিখ্যাত হাড়িভাঙ্গা আমের পদাগঞ্জের হাট। বাগানে থেকে আম নিয়ে ছোট বড় পিকআপ রিক্সা ভ্যানে হাড়িভাঙ্গা আমের রাজধানী খ্যাত পদাগঞ্জের পথে ছুটে চলাই বলে দিচ্ছে শুরু হয়েছে হাড়িভাঙ্গা আমের বাজারজাত। আর এ উদ্বোধন করেন কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
শুরু হয়েছে রংপুরের ঐতিহ্যবাহী হাড়িভাঙা আমের কেনাবেচা। পদাগঞ্জ হাটে বিপুল পরিমাণ আম নিয়ে জড়ো হন ব্যবসায়ীরা। তবে টানা খরতাপের কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর আমের ফলন কম হলেও ব্যবসায়ীদের আশা খুব শিগগিরই জমে উঠবে বেচাকেনা। তবে তাদের দাবি, উন্নয়ন করা হোক পদাগঞ্জের এই আমের হাটের।
সমস্যা মানে এই আম যে বিক্রি করব, বাজারে জায়গা নাই, রাস্তাঘাটে চলার মতন অসুবিধে, বিশৃঙ্খলা।
আমটি উৎপাদিত হচ্ছে মিঠাপুকুরের ১ নং খোড়াগাছ ইউনিয়নে এই পদাগঞ্জ। এখানে আসতে গিয়ে আমাদের রাস্তাঘাটের যে ব্যাপক খারাপ অবস্থা, এই অবস্থায় আসলে আসা খুব কঠিন।
চলাচলের ব্যবস্থা অনেকটাই খারাপ, রাস্তাঘাট প্রশস্ত করে দেওয়া দরকার এবং আমাদের এখানে শেডের দরকার এবং ব্যবসায়ীদেরকে সুবিধা দেওয়া দরকার।
তো এখানে আম কিনতে এসে আমরা নানান ধরনের হয়রানির শিকার হই, যেমন বিশেষ করে লেনদেনের বিষয়টা। এখানে কোনো একটা ভালো ব্যাংক নাই।
আম বিক্রি করতে গিয়ে বাজারে যাত করার জন্য যে রাস্তাঘাট, ব্যাংক, এগুলার আমাদের সমস্যা।
হাড়িভাঙা আম আঁশবিহীন হওয়ায় এর সংরক্ষণ গুণ মাত্র কয়েকদিন। তবে বিভিন্ন প্রযুক্তিতে আরও কয়েকগুণ সংরক্ষণ বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে কৃষি বিভাগ, বলছেন কৃষির এই কর্মকর্তা।
এই যে আমের সম্পৃক্ত নিয়ে বা আমকে নিয়ে যে মেলা, এই মেলাতে আমরা জানি যে হাড়িভাঙ্গা আমের সংরক্ষণ গুণ কিন্তু কম। এটাকে বাড়ানোর জন্য একটা উপায় হলো আমাদের, এটা যদি আমরা হট ওয়াটার ট্রিটমেন্ট করতে পারি তাহলে এর সংরক্ষণ গুণ কিন্তু স্বাভাবিকের থেকে 4-5 দিন বেড়ে যেতে পারে।
নতুন প্রযুক্তিতে এই আমের চাষ ও সংরক্ষণের জন্য হিমাগার স্থাপন ছাড়াও আম চাষিদের সার্বিক সহযোগিতার আশ্বাস কৃষি মন্ত্রণালয়ের এই মন্ত্রীর।
যে আমরা গর্বিত যে মাননীয় প্রধানমন্ত্রী আজকে এটাকে জিআই পণ্য হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই কারণে এখন বাংলাদেশ নয়, সারা বিশ্বের কাছে বাংলাদেশের আম যে জিআই পণ্য হিসাবে তার একটা স্বীকৃতি পেয়েছে, এটা শেখ হাসিনার কারণেই হচ্ছে। আম চাষ এবং রক্ষা করার জন্য যে হিমাগার, অলরেডি একটা হিমাগার আমরা করে ফেলতেছি, হ্যাঁ দিয়ে দিছি, সেটা মিঠাপুকুরেই হচ্ছে।
শুক্রবার বিকেলে মিঠাপুকুরের পদাগঞ্জে স্বাদে গন্ধে অতুলনীয় জিআই পণ্য স্বীকৃত রংপুরের এই হাড়িভাঙা আম আনুষ্ঠানিকভাবে বাজারজাতকরণের শুভ উদ্বোধন করেন কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। এ সময় কৃষি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্থানীয় সাংসদ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Faruk Shimul, Ananda TV, national desk.